হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করছি হচ্ছে একটি, আমি হচ্ছে আজকে আড়ংয়ে যাচ্ছি। তো আমার মেয়ের হচ্ছে স্কুলের কিছু প্র্যাকটিক্যালের জন্য হাতে তৈরি জিনিস লাগতো, তো ওগুলো কিনবো। আর ওগুলোর জন্য হচ্ছে আড়ং থেকে বেস্ট আর কি হতে পারে। আর এর মধ্যেই শুনে ফেললাম যে আড়ংয়ে নাকি সেল চলছে, তো ভাবলাম একসাথে ঘুরে আসি, দেখা যাক আড়ং থেকে কি কি নেওয়া যায়। তো এদিকে হচ্ছে রিক্সা মামা আমাদেরকে মানে 5 মিনিটের হাঁটার দূরত্বে আগে নামিয়ে দিয়েছে। এখানে রাস্তার কাজ চলছে, তো যেহেতু উল্টো সাইডে যেতে হয় সেহেতু আর বললাম যে না, আমাদেরকে এখানেই নামিয়ে দেন। তো নেমে এখন আমরা হাঁটতেছি, চলে আসলাম যমুনায়। আমাদের বাসার আশেপাশে হচ্ছে গুলশান একে যাওয়া লাগে, আর নয়তো যমুনাতে আসা লাগে। তো যমুনাটা কাছেই আমার কাছে বাসা থেকে, তো যমুনায় চলে আসলাম, যমুনা ফিউচার পার্কে। তো এখন আমি হচ্ছে আড়ংয়ে যাব। অনেকদিন ধরে আসলে আমার কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা ছিল, যেমন আড়ংয়ের তেল, সাবান, এগুলো খুব ভালো। আমি প্রায় সময় এগুলো আড়ংয়ে গেলে সেখান থেকে নিয়ে আসি। তো অনেকদিন ধরে যাব যাব করে হচ্ছে আমার আর যাওয়া হচ্ছিল না। তো
অবশেষে চলে আসলাম। মেয়েরও কাজ হয়ে যাবে, যা কেনাকাটা আছে তার মধ্যে আমিও কিছু দেখে নিব, যদি কিছু চয়েস হয় কিনে নিব আর কি। তো এই তো চলে আসলাম। এখানে যমুনাতে ঢুকলে আসলে আমার কেন জানি না খুব ভালো লাগে। আর আমি যতবারই যমুনাতে আসি আমি কখনোই দোকান মানে কোনটা কোন দিকে আমার মনে থাকে না, আমি সবসময় গুলিয়ে ফেলি। অলমোস্ট এই পর্যন্ত আমার কম 50 বারের উপরে আসা হয়েছে, কিন্তু কখনোই আমি মানে মনে রাখতে পারি না। শুধু এতটুকুই মনে থাকে যে আড়ং হচ্ছে ইনফিনিটির পিছনে। তো আমি ইনফিনিটি খুঁজতেছিলাম, এই যে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম ইনফিনিটি। তো দেখলাম যে এই বরাবর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আড়ং। তো এখন চলে যাচ্ছি। আর হচ্ছে মানে ভাবতেছি আর কি যে কী কির মধ্যে নেওয়া যায়। তো এখানে আড়ংয়ে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে দেখলাম প্রথমেই সামনে এগুলা ওয়ালমেট, আর হচ্ছে এখানে সুন্দর সুন্দর ক্যান্ডেল। আমার ক্যান্ডেলগুলা ভাবলাম যে এগুলো যেহেতু হাতে তৈরি জিনিস, মাটির উপরে পাটের সুতা দিয়ে তারপর মোম দিয়ে এগুলো হয়তো বা নেওয়া যায় কিনা মেয়ের জন্য। কিন্তু দেখতেছিলাম যে 204 টাকা চাচ্ছে, সাথে প্লাস ভ্যাট আছে, কিন্তু আমার কাছে পছন্দ হচ্ছিল না আর কি জিনিসগুলা। কীভাবে মানে নিব কি নিব না একটা দোটানার মধ্যে ভুগতেছিলাম। তারপর অন্যদিকে আমি অন্য কাউন্টারগুলো খুঁজতেছিলাম যে কী নেওয়া যায়। আর এখানে দেখলাম যে ওদের 50% করে ড্রেসের উপরে, এই ড্রেসগুলোর উপর সেল চলছিল। তো এই ড্রেসগুলোর মধ্যে আমার এই জামাটা হচ্ছে খুব বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমার মেয়েকে পরলে হয়তো বা ভালো লাগবে। এটা হচ্ছে সামনে এরকম
সুতোর কাজ করা আছে, আর হচ্ছে নিচে একটু কি বলবো এটাকে বাটিক টাইপ, বাটিকের উপর একটু প্রিন্ট করা। এটা গ্রাউন্ড ফ্লোরের মধ্যে ছিল, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে আর কি। তো এই তো এখানে ঘুরতেছিলাম, আর একটু পর পর হচ্ছে ওদের যে লোকজনগুলো থাকে, মানে সেলসম্যানগুলো থাকে, আপুরা শুধু একটু পর বলতেছিল যে আপু ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না, ভিডিও করা নিষেধ। তো এখানে দেখছিলাম যে হাতে তৈরি এই জিনিসগুলো দিলে কেমন হয়। এটা 0% ভ্যাট ছিল, এগুলোর দামগুলো খুব রিজনেবল প্রাইসে ছিল, কিন্তু মানে আমি যেমনটা চাচ্ছিলাম তেমনটা পাচ্ছিলাম না, কারণ এরকম এটা নিলে ইউজুয়ালি বোঝাই যাবে যে এটা আমি কিনে নিয়ে আসছি, মানে কিনে তো সবাই নিয়ে আসবে, এখন তো আর হাতে তৈরি এগুলো নিজে তৈরি করা সম্ভব না একদিন দুদিনের নোটিশে। তবুও আমি ঘুরতেছিলাম, আর ঘুরতে ঘুরতে এদিকে দেখলাম যে কিছু কাচের জিনিস আমার কাছে খুব বেশি ভালো লাগছে, তো আমি কিছু নিয়ে নিলাম, সেটা আপনাদের সাথে বাসায় গিয়ে অবশ্যই শেয়ার করব। আর এর মধ্যে হচ্ছে এখানে কসমেটিক এরিয়াতে চলে আসলাম। এখানে অনলাইনে মানে কি বলবো, অনলাইন থেকে ওদের এই প্রোডাক্টগুলো নেওয়া যায়, কিন্তু হচ্ছে আবার এখানে মানে গাছ ছিল, গাছগুলো আমার কাছে মনে হয়েছে দামটা অনেক বেশি, তো সেগুলো আমি কিছুই নেইনি। তো এখান থেকে আমি হচ্ছে সব কিছু বিল টিল পে করে আমি এখন বাসার উদ্দেশ্যে বেরিয়ে যাব। আমরা মোস্ট প্রপারলি হয়তো বা আমাদের আসতে আধা ঘন্টা লেগেছে, আর মাঝখানে আধা ঘন্টার মতো শপিং করছি। তো শপিং করে বের হয়ে যাওয়ার পর দেখলাম যে ফুচকা ভেলপুরি অবশ্যই খাবো, কারণ আমি হচ্ছে যেখানেই যাই ছোটো ফুচকা বা ভেলপুরি দেখলে আমি আমার মেয়ে এক প্লেট হইলেও খাই। এটা হচ্ছে আমাদের খুব পছন্দের। আর এই বিষয় নিয়ে আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে অনেক বেশি বকাঝকাও করে বা সাবধান করে যে এগুলো খেও না, এগুলো ভালো না, বিশেষ করে আমার স্বাস্থ্যের জন্য ভালো না। কিন্তু কিছু করার নেই, ফুচকা দেখলে লোভ সামলায় না। তো যাই হোক, খেয়ে নিলাম, খেয়ে বাসায় চলে আসলাম। আর এখন হচ্ছে আপনাদের সাথে আমি কি কি কেনাকাটা করেছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার তিনটা শপিং, আমি হচ্ছে কাচের যে জিনিসগুলো সেগুলো আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এখানে আমি আগে ওদের কসমেটিক এরিয়া থেকে কী নিয়েছি সেটা আগে দেখাচ্ছি। এখানে হচ্ছে ওদের আড়ংয়ের যে আর্থ ব্র্যান্ডের নাম আর কি, তো এটা তেল, মাথার তেল, আর হচ্ছে সাবান, আর আমার মেয়ের জন্য হচ্ছে ছোট্ট একটা এই ফ্লাওয়ার বাকেট। তো এই হচ্ছে তেলটা। এই তেলটা আমি এর আগে দুইবার এনে ইউজ করেছিলাম, আমার কাছে খুব ভালো মনে হয়েছিল, কিন্তু পরবর্তীতে আর আমার যাওয়া হয়নি, এজন্য আমি আনতে পারিনি। তো এখন যেহেতু গেলাম সেহেতু নিয়ে আসলাম। আর এটা হচ্ছে গট মিল্কের বেদিং বার। তো এই বেদিং বারটা মানে স্মেলটা অনেক সুন্দর, আর যেহেতু গট মিল্ক ভাবলাম যে ভালো হবে। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়ে আসছি।
এটা কিছু হচ্ছে আমরা গায়ে হলুদে যে গয়নাগুলো পরি ওই গয়নার টাইপের আর মানে ফ্লাওয়ার দিয়ে করা আর কি। তো এটা হচ্ছে একটা কাঠের উপরে বসানো, এটা কিছুটা মনে হচ্ছিল যে মানে নিজে হাতে তৈরি যেরকম, সব পিছনে একটু হালকা বাঁশ দিয়ে তৈরি করা। আর একটা বাঁশি নিয়ে এসেছিলাম, আর হচ্ছে একটা বেতের ঝুড়ি নিয়ে এসেছিলাম। তো ঝুড়িটা আসলে ক্যামেরাতে আনা হয়নি। এই হচ্ছে আমার মেয়ের জন্য নিয়ে আসলাম। আর এখন হচ্ছে আমি আড়ং থেকে সেলে কি কি পেয়েছি বা কি কি নিয়েছি সেটা দেখাবো। আমি প্রথম ভেবেছিলাম যে হয়তো বা যমুনাতেও এই সেলটা চলছে, কিন্তু আসলে যমুনাতে সেলটা চলছে না। ওইখানে যাওয়ার পর বুঝতে পারি বা জানতে পারি আর কি, গুলশান একে যেই আউটলেটটা আছে ওইখানে হচ্ছে ওদের, আর তেজগাঁও, খিলগাঁও এইসব জায়গাতে হচ্ছে ওদের মেলা চলছে। তো যমুনাতে যেহেতু এটা বিশাল বড় একটা এরিয়া, তো এখানে আর মেলা হচ্ছে না। তবুও যাই হোক, আমার কিছু জিনিস আনকমন লেগেছে, এই জন্য আমি নিয়ে নিলাম। এখানে হচ্ছে কিছু মগ। আর আজকে আমি প্রথমেই বলে রাখি, এই আমি আজকে টুকিটাকি যাই কেনাকাটা করেছি, মানে সিরামিক আইটেম, এই সবগুলোই হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য করছি। কারণ ও একটু শৌখিন মানুষ, আর আমি চাই যে ও আসার পর একটু ওকে যে কয়েকদিনের জন্য আসে আর কি আমাদের মাঝে, ওকে একটু কি বলবো এটাকে, মানে একটু স্পেশাল ফিল করানোর জন্য একটু ভালো ভালো জিনিস ওর জন্য আমি নিয়ে রাখি। ওকে হচ্ছে এগুলোতে খাবার সার্ভ করে দিলে দেখতেও ভালো লাগবে বা ও খুশি হবে আর কি। আর এটা হচ্ছে একটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালারও বলবো না, রেড কালারও বলবো না, এটার কালারটাই অন্যরকম। তো এখানে হচ্ছে এটার সাথে মিলিয়ে আমি একটা হাফ প্লেট নিয়ে নিয়েছি, দুইটা কাপ আর একটা হাফ প্লেট। এটাতে হচ্ছে নাস্তা আর হচ্ছে চা, কফি বা পানি সব কিছুই খাওয়া যাবে এই অরেঞ্জ কালারটাতে। আর ওই কালারটার সাথে হচ্ছে আমি বড় একটা কফি মগ নিয়েছি বা পানি খেতে পারবো। আর সাথে একটা কাপ, একটা পিরিজ নিয়েছি, আর একটা ফুল প্লেট নিয়েছি। প্লেটটা অনেক সুন্দর, ক্যামেরাতে কেমন আসতেছে মানে বুঝতে পারতেছিলাম না, কিন্তু আমি আড়ংয়ে যখন গিয়েছি বা যখন আমি এগুলো কেনাকাটা করেছি আর কি, তখন দেখলাম মোস্ট অফ the মানুষ মানে হচ্ছে এই কালারটাই কেন জানি নিচ্ছে। এটা আসলে একটা চয়েসেবল একটা বিষয়। আর এখানে হচ্ছে একটা চায়ের কাপ, এটা হচ্ছে স্যুপ বাটি হিসেবে স্যুপ খাওয়া যাবে, কফি খাওয়া যাবে, চা খাওয়া যাবে, মানে এভরিথিং অল কাজে এটাকে ইউজ করা যাবে। আর চায়ের কাপের যে পিরিচটা সেটা অনেক বড় ছিল, তো এটাকে হচ্ছে হাফ প্লেট হিসেবে ইউজ করা যাবে। তো আজকের মতো এই ছিল আমার ভিডিওটি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার ভিডিওটি যদি আপনারা এই প্রথম দেখে থাকেন, আপনাদের কাছে আমার অনেক অনেক রিকোয়েস্ট থাকবে, অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর এই হচ্ছে আজকের আমার কেনাকাটা।
একটু একটু করে আসলে নতুন বাসাতে যাব বা নতুন করে সব কিছু ইয়ে করব, এই জন্য আসলে একটু একটু করে সব কিছু আমি শুরু করছিলাম। অবশ্যই জানাবেন আমার এগুলো কেমন হয়েছে, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে সেহেতু সবাইকে ভালোভাবে থাকার চেষ্টা করবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকি, সবল থাকি এবং যাতে আপনার সাথে সুন্দর সুন্দর এই ভিডিওগুলো শেয়ার করতে পারি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।